আলহামদু, এখানে আমরা অধিকাংশ লোকই এভাবে বলে থাকি আলহামদু। এখানে বড় হার উচ্চারণ করতে হবে, বড় হাটি হলকের মাঝখান থেকে উচ্চারণ হয়। তো এখানে যখন আমরা আলহামদু বলবো তখন সঠিক উচ্চারণ হবে। অধিকাংশ লোক যেটা বলে থাকে আলহামদু, সেক্ষেত্রে নামাজ ভঙ্গ হওয়ার সম্ভাবনা রয়েছে। লিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম প্রিয় দিনদার ভাই বোনেরা, আজকে আমি 2025 10 ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আজ থেকে অনলাইন ক্লাস, অনলাইন কোর্স আজ থেকে শুরু করলাম ইনশাআল্লাহ। আশা করি এই চ্যানেলের মাধ্যমে, এই ভিডিওগুলোর মাধ্যমে অবশ্যই অবশ্যই সহি শুদ্ধ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি কথা দিচ্ছি যে আমি আজকে 10 তারিখ, সামনে 10 তারিখ পর্যন্ত যে ভিডিওগুলো আপলোড করা হবে, 20 থেকে 25টি ভিডিও আপলোড করা হবে এবং প্রতিটি ভিডিও এত গুরুত্বপূর্ণ যে প্রত্যেক ভিডিওতে একটা করে আরবি গ্রামার, আরবি নিয়ম থাকবে, যার ফলে আমরা সহিশুদ্ধ করে কোরআন শিখতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে প্রথম ক্লাসে আমি সূরা ফাতিহা দিয়ে শুরু করব, কারণ আমরা সূরা ফাতিহাতে অনেক ভুল করে থাকি, আর সূরা ফাতিহা এত গুরুত্বপূর্ণ যে নামাজের প্রতি রাকাতেই আমরা বলে থাকি। তো আজকে আলহামদু থেকে নিয়ে ওয়ালাদ-দাল্লিন পর্যন্ত প্রতিটি হরফের উচ্চারণ এবং আরবি গ্রামারগুলো কিভাবে প্রয়োগ হয়, কিভাবে পড়তে হয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এরপরে 2 নম্বর ভিডিও থেকে হরফ থেকে শুরু করব ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্রই সর্বপ্রথম আপনি পেয়ে যান। আমি প্রথমে সূরা ফাতিহা তেলাওয়াত করছি, পরে বলবো কিভাবে কোথায় থেকে কিভাবে উচ্চারণ হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
প্রথমে আসুন লিল্লাহি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আইনটা রয়েছে, এই আইনের ক্ষেত্রে হলকের মাঝখান থেকে ভর দিয়ে উচ্চারণ করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলামিন। অনেকে বলে থাকি আলামিন আলামিন, হবে না, অর্থ চেঞ্জ হয়ে যাবে। এরপরে আর রহমানির রহিম, এখানে দেখেন দুইটি হা রয়েছে, একটি হা রয়েছে এখানে, একটি হা রয়েছে, এখানে হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে, তাহলে আমাদের সঠিক উচ্চারণ হবে আর রহমানির রহিম, আর রহমানির রহিম। এরপরে মালিক, এখানে মিম এক টেনে পড়তে হবে, খারা জবর খারাজের উল্টা পেশ যেখানেই থাকুক না কেন সেখানে এক আলিফ টেনে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন। প্রত্যেক ওয়াকফের কাছে যেখানে মধ্যে আরজি রয়েছে, মধ্যে আরজি হলো যে মদের হরকত আর মদের হরফের বামে, এখানে দেখতে পাচ্ছেন যে দালিয়াজের দি, এটা হচ্ছে মদের হরফ, মদের হরফ। তো এই মদের হরফের বামে যখন ওয়াকফ করা হবে, থামতে হয়, তখন আমরা তিন আলিফ টেনে থামতে হবে। তখন মালিকি ইয়াউমিদ্দিন, তারপর ইয়া ইয়া এভাবে উচ্চারণ করবো। ইয়া, অনেকে বলে যে ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু, এভাবে না, এটা ভুল উচ্চারণ, বলতে হবে ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে বড় উচ্চারণ করা যাবে না, এখানে ছোট হা উচ্চারণ করতে হবে হলকের শুরু থেকে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আলাইহিম। অনেকে বলে আন'আমতা আলাইহিম, আলাইহিম, মানে হামজার উচ্চারণ করে। এখানে আইনের উচ্চারণ রয়েছে, এর পরিবর্তে হামজার উচ্চারণ করে, এখানে অশুদ্ধ হবে। আর শুদ্ধ হচ্ছে আন'আমতা, আইনের উচ্চারণ করতে হবে। আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইনশাআল্লাহ আজকের ভিডিওতেও সূরা ফাতিহা দিয়ে শুরু করলাম। বাকি দ্বিতীয় নাম্বার পর্ব থেকে, দ্বিতীয় নাম্বার ভিডিও থেকে আমি হরফ থেকে শুরু করব ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই বুঝতেছেন কিনা এ বিষয়টি কমেন্টস বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।